মেলায় যাই রে, মেলায় যাই রে। আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলা 2025 চলছে কিন্তু চীন মৈত্রী সম্মেলনে, জানেন তো। সেখানে গিয়েছিলাম আর তারই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তাহলে শুরু থেকে শুরু করছি। আজকে আমরা মেলাতে কি কি কিনলাম, কি কি ভুল করলাম, সবকিছুই শেয়ার করব। আশা করছি আপনাদেরও উপকার হবে। এই তো শুক্রবারের দিন আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম, আর এটাই কিন্তু ছিল সব থেকে বড় ভুল। ছুটির দিনে কখনো এই সমস্ত জায়গায় যাবেন না, প্রচুর ভিড়। এই দেখেন আমরা বের হতেই জ্যামে আটকা পড়েছি। কোথাও কোনো সম্মেলন বা কোনো মিছিল ছিল, যার কারণে এত জ্যাম ছিল। তো তারপরে আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই তো আমরা চলে এসেছি আগারগাঁয়ে, আর এই আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলনে অনুষ্ঠিত হচ্ছিল বাণিজ্য মেলাটি। তো তারপরে গাড়ি পার্ক করে আমরা নেমে পড়লাম ভেতরে ঢোকার জন্য। ভেতরে প্রবেশ করছি, যতই সামনে এগোচ্ছি ততই ভিড়। তো এই সমস্ত ভিড় দেখে আমি একবার ভাবছিলাম যাবো কি যাবো না, কারণ এরকম ভিড় ভাট্টা আমার একেবারেই পছন্দ না। তো তারপরে যেহেতু বাচ্চারা অনেক জেদ করছিল, তাই একটু সামনে আগাতেই দেখতে পেলাম আস্তে আস্তে মেলার আমেজটা কেমন জমকালো হয়ে উঠছে। এই দেখেন রং বেরঙের বেলুন, আর মেলায় আসবেন বেলুন দেখবেন না তা কি হয়? তার সাথে তো আছে এই যে হাওয়াই মিঠাই, তারপরে বাতাসা, মোরব্বা, বিভিন্ন ভাজা পোড়া। এটা কিন্তু মেলার আমেজকে আরো অনেক বেশি আনন্দের করে দেয়। তারপরে কিছুক্ষণ পরপরই তো মেট্রো রেল যাচ্ছিল, আর মেট্রো রেল দেখলে তো এখন অনেকেরই একটু একটু ভয় লাগে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, সতর্ক থাকবেন। তো তারপর আমরা একটু সামনে আগাচ্ছিলাম আর বিভিন্ন রকম বাহারি জিনিস দেখতে পাচ্ছিলাম। এখনো কিন্তু ভিতরে প্রবেশ করিনি, তার আগেই এগুলো আমরা রাস্তায় দেখতে পাচ্ছিলাম। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল এগুলো দেখে। একদম আগেও যেমন দেখেছি এখনো তেমন, তবে প্রযুক্তিগত উন্নতির কারণে জিনিসগুলো একটু আপডেট হয়েছে এই আর কি। তো বাচ্চারা অনেক মজা পাচ্ছিল, কিন্তু যখন আমরা টিকিট কাউন্টারের দিকে এগুলাম আমাদের চোখ তো একেবারেই ছানা বড়া, একদম তিল ধরার ঠাঁই নাই, এত ভিড়। তো ভাবছিলাম ভেতরে যাবো কি যাবো না। তো আমার হাজবেন্ড বললো, এত দূর যখন কষ্ট করে এসেছো চলো ভেতরে যাই, ভালো না লাগলে বেশিক্ষণ আমরা থাকবো না। তো তারপরে সে লাইনে দাঁড়িয়ে পড়লো। 5 মিনিট লাইনে দাঁড়ানোর পরে অবশেষে সে টিকিট কাটতে পারলো। এই যে সে সব থেকে লম্বাতে আমরা পেছন থেকে তাকে দেখতে পাচ্ছিলাম। 20 টাকা করে আমরা 4টা টিকিট কেটে নিয়েছি এবং টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরে প্রবেশ করেই দেখলাম দেখেন কত ভিড়, তবে বাহারি ধরনের খাবারের পসরা সাজিয়ে বসেছে সবাই। খাবার থেকে এত সুন্দর স্মেল আসছিল চতুর্দিক থেকে, ক্ষুধাটা যেন আরো তীব্র আকার ধারণ করছিল। সেই সাথে এত সুন্দর সুন্দর পিঠা, অনেক পিঠার তো আমি নামই জানি না, এবং ভাইরাল সমস্ত ফুডই এখানে ছিল। কেক ছিল, জুস ছিল, সব ধরনের খাবারই ছিল। তো আমরা অনেক কিছুই ট্রাই করেছি যেগুলো আমাদের কাছে ভালো লেগেছে এবং স্বাস্থ্যকর মনে হয়েছে। তো এই তো আমরা একটু একটু করে এগোচ্ছি। এই যে নাড়ু, খোরমা, তারপরে হাঁসের মাংস, রুমালি রুটি, এভরিথিং ছিল। এই আন্টিটা একদম ফ্রেশ তেলে গরম গরম লুচি ভাজছিল। এই লুচির সাথে আমরা হাঁসের মাংসটাও খেয়েছি, তার সাথে সাথে কিছু ফাস্টফুড আইটেমও ট্রাই করেছি। তো আমাদের এত গরম লেগেছিল তাই আমরা ফ্রেশ ফলের জুস খেয়েছি, কারণ এত ভিড় এত গরম ছিল, তাই আমরা জুসও খেয়ে নিলাম। তো ভালোই লেগেছে খাবারগুলো, আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপরে দেখতে পেলাম এখানে খুব সুন্দর সুন্দর আচার। তো আমার কাছে এটা স্বাস্থ্যকর মনে হয়নি, তাই আর আমি এটা ট্রাই করিনি। ছোটোবেলায় আমরা এক ধরনের পাঁপড় খেতাম, তো একটু নস্টালজিক ফিল হওয়াতে অনেকদিন পরে পাঁপড়টা দেখতে পেলাম এবং ভালো একটা তেলে ভাজছে, তাই আমি দুটো নিয়ে নিলাম আমার হাজব্যান্ড এবং আমার জন্য। তাকেও আমি একটু নস্টালজিক ফিল করাতে চাই। তো তারপরে এই যে বাচ্চারা একটু ফাস্টফুড খাচ্ছে, তো এই তো খাওয়া দাওয়ার পালা শেষ, এখন আমরা চলে গেলাম কোকারিজ আইটেমের দিকে। আর কোকারিজের দোকানে আসলে আমার মাথা ঠিক থাকে না, অনেক কিছু নিতে মন চায়। আর এগুলো আবার আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড পছন্দ করে না, তারা অন্যদিকে চলে গেছে। এই যে আমার হাজব্যান্ড তার মেয়েকে এবং ছেলেকে যেটা চাচ্ছে সেটা দেখে দেখে কিনে দিচ্ছে। আর এদিকে আমি কিছু টুকটাক কোকারিজের আইটেম কিনে নিলাম, যেগুলো আমার কাছে একটু আনকমন মনে হয়েছে, সচরাচর দেখতে পাওয়া যায় না। তো তারপরে আমার নিজের জন্য দুটো চুড়ি নিয়েছি, আমার মেয়ের জন্য অনেকগুলো রাবার ক্লিপ নিয়েছি। আর এখানে ছিল পাকিস্তানি বিভিন্ন ধরনের থ্রি পিস, যেগুলো আমি দেখছিলাম, বাট ওরকম নেই নি। এত ভিড়ের মধ্যে আসলে এত সহজে আমি এত শর্টকাট ওয়েতে মার্কেট করতে পারি না, আমার কিনতে অনেক সময় লাগে। তো এমনি দেখছিলাম। তো এখানে আমি কিছু পাকিস্তানি ব্যাগ দেখছিলাম, যেগুলো আমার এর আগেও অনেকবার নেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স আছে। আর এখান থেকে আমি একটা ডাইনিং টেবিলের জন্য ম্যাট কিনেছি, যেটা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমি টেবিলে পেরে সবাইকে দেখাবো ইনশাল্লাহ। তো তারপরে এই দোকানটাতে চলে এলাম, এখানে অনেক সুন্দর সুন্দর কসমেটিকের আইটেম ছিল। এই দোকানের প্রত্যেকটা জিনিসই একই রেটের, তাই আমার জন্য অনেক সুবিধা হয়েছে, যা যা ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি। তারপরে বাহিরে বের হয়ে এসে দেখতে পেলাম এখানে অনেক ধরনের রাইড আছে, যেগুলোতে টিকিট কেটে যেতে হবে। কিন্তু আমার ছেলে এই জিনিসটা সম্বন্ধে জানতে চায় এটা আসলে কি। আর ছেলের বাবা নাকি ছোটবেলায় এটা দিয়ে অনেক খেলেছে, তাই সে তার ছেলেকে এটা 80 টাকা দিয়ে কিনে দিল। কিন্তু ছেলে কিছুতেই এটা চালাতে পারে না, সে আকাশে ওড়াতেই পারে না। আর এদিকে মেয়ে বলছিল সে জাম্পিংয়ে যাবে, তো আমরা সেদিকে এগুতেই দেখলাম আবার মেট্রো রেল যাচ্ছে। কিছুক্ষণ পরপরই মেট্রো রেল ট্রেন যাচ্ছে, কারণ চীন মৈত্রী সম্মেলনের পাশেই এই মেট্রো ট্রেনের লাইনটা আছে। তো তারপর আমরা টিকিট কেটে জাম্পিংয়ে চলে গেলাম। অনেকক্ষণ আমায়রা এখানে জাম্পিংকে সুন্দর করে খেললো। খেলার পরে আমরা আমাদের ছেলের কাছে এসেই দেখি সে অলরেডি তার বাবার কাছে এটা চালানো শিখে নিয়েছে, এবং যখন সেটা আকাশে ওড়াচ্ছে তখন সে খুবই খুশি হয়ে যাচ্ছে। আর বাচ্চাদের এই খুশির জন্যই তো আমাদের এই প্রচেষ্টা। 26 তারিখ পর্যন্ত এই মেলা চলবে, তবে ডেট আরও বাড়ানো হবে কিনা সেটা আমি জানি না, হয়তো বাড়ানো হতেও পারে। আপনারা অবশ্যই আসবেন, তবে ছুটির দিনগুলো অবশ্যই অ্যাভয়েড করবেন, তাহলে আমাদের মতো এত ঝামেলায় কিন্তু পড়বেন না। আর টুকটাক অনেক কিছুই কিনতে পারবেন। আশা করছি সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।